রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন ইয়াউমিন ইসবিহুল ইবাদ ইল্লা মালাকানি ইয়ানজিলান ফায়াকুলু আহাদুহুমা আল্লাহুম্মা আ'তি মুনফিকান খালাফা ওয়া ইয়াকুলুল আখার আল্লাহুম্মা আ'তি মুমসিকান তালাফা। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, আমরা বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দুরূদ সালাত সালাম বর্ষিত হোক বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে আজকে একটি হাদিস উপস্থাপন করেছি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলছেন যে প্রতিদিন সকালে প্রতিদিন সকালে দুইজন ফেরেশতা জমিনে অবতরণ করেন। তার একজন বলতে থাকেন, হে আল্লাহ, দানকারী সম্পদকে তুমি বৃদ্ধি করে দাও। এবং অপরজন বলতে থাকেন, হে আল্লাহ, কৃপণের সম্পদকে তুমি কি করো, ধ্বংস করে দাও। এ হাদিস থেকে আমরা কি জানতে পারলাম? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই হাদিসটি বর্ণনা করছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মা মিন ইয়াউমিন ইসবিহুল ইবাদ ইল্লা মালাকানি ইয়ানজিলান ফায়াকুলু আহাদুহুমা আল্লাহুম্মা আ'তি মুনফিকান খলাফা। প্রত্যেক সকালে, প্রত্যেক দিন সকালে দুইজন ফেরেশতা আসমান থেকে জমিনে অবতরণ করেন। তাদের ভিতরে একজন বলতে থাকেন যে আল্লাহুম্মা আ'তি মুমসিকান খলাফা, হে আল্লাহ, দানকারী সম্পদকে তুমি কি করো, বাড়িয়ে দাও। দেখুন, আমরা ফেরেশতার ফেরেশতাদের দোয়ায় কিভাবে শামিল হতে পারি, ফেরেশতাদের দোয়া আমরা কিভাবে পেতে পারি, এই হাদিস থেকে আমরা শিক্ষা নিতে পারি এটা যে আমরা যদি দান করি তাহলে ফেরেশতাদের দোয়া আমরা পাবো এবং আমাদের ধনসম্পদ যেগুলো আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, রিজিক দিয়েছেন, এগুলোর ভেতরে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বারকাত দিবেন, বারাকা দিবেন, সুবহানাল্লাহ।
বারকা দিবে। সুবহানাল্লাহ।
এবং যদি আমরা আল্লাহর রাস্তায় ব্যয় না করি, খরচ না করি, তাহলে ফেরেশতার যে বদদোয়া রয়েছে, অভিশাপ রয়েছে, অভিসম্পদ রয়েছে, তাদের ভেতরে আমরা শামিল হয়ে যেতে পারি। অতএব এক টাকা হলেও আমাদেরকে দান করতে হবে। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই হাদিসটি আপনাদেরকে আবার স্মরণ করে দিই। তিনি বলছেন যে ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামরাতিন, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, জাহান্নামের আগুনকে ভয় করো, ওয়ালাউ বিশিক্কি তামরাতিন, খেজুরের অর্ধাংশের বিনিময়ে দান করে হলেও। সুবহানাল্লাহ, কেমন নবী তিনি ছিলেন, রহমাতুল্লিল আলামিন। খেজুরের অর্ধেকের দান করেও আমাদেরকে জাহান্নামের আগুন থেকে তিনি বাঁচতে বলেছেন। এটাই ইসলাম, এটাই ইসলামী শরীয়ত। তাই আসুন আমরা উপরোক্ত দুটি হাদিস বুঝে শুনে আমরা আমল করার চেষ্টা করি। আল্লাহ পাক আমাদের সেই তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।